আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমি মোহাম্মদ মিজানুর রহমান Hafiz Asc channel হইতে আপনাদেরকে জানা যায় সুস্বাগত। আজ আমি বলবো, বিড়ালটা যাই হোক না কেন বাড়িটা ইঁদুর মুক্ত হলেই চলে। তাই প্রথমে বলবো, বিজ্ঞান সবকিছু তৈরি করতে পারলেও বেঈমান চেনার যন্ত্র এখনো আবিষ্কার করতে পারেনি। ভাগ্যিস পাপের কোনো গন্ধ নাই। যদি পাপের গন্ধ থাকতো তাহলে কে পাপী আর কে ইমানদার তাহা চেনা যেত। মানুষের উপরের পোশাক বা চেহারা দেখে মানুষকে মানুষ বিচার করে, আর মানুষের অন্তর দিকে আল্লাহ বা সৃষ্টিকর্তা বিচার করবে। ধর্মের বাণী কিছু কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই বাণীর সাথে ওই সকল মানুষের চরিত্রের সাথে মিলে যায়। এখানে আমি কয়েকটি চিরন্তন সত্য বাণী বা মূল্যবান বাণী বললাম। এখন আমার একটি বাস্তব ঘটনা দিয়ে প্রকাশ করব। তাই প্রথমে আমি একটি কবিতা দিয়ে বলতে চাই। কবিতাটা হলো, তোমার পথে তুমি চলো, আমার পথে আমি, শির উঁচিয়ে চলাই হলো আমার কাছে দামি। এখন আমার একটি বাস্তব ঘটনা বা প্রিয় বাংলাদেশ কবিতাটি লেখার ধর্মীয় কারণ বর্ণনা করছি। এখানে আমি বলবো ব্যানসিক 3 এর কমান্ডার কর্নেল মহাসিন স্যারের কথা এবং ক্যাপ্টেন হাবিব স্যারের কথা। ক্যাপ্টেন হাবিব স্যার ছিলেন ঢাকা আলিয়া মাদ্রাসা হইতে আলিম পাশ করা সেনা অফিসারে ভর্তি হয়েছিলেন। 2010 সালে আমরা একত্রে মিশনে ব্যানসিক 3 দারফুতে যাই। সেখানে এক দরবার হলে কর্নেল মহসিন স্যার নিজেই নিজের মুখেই বলেছিলেন, শেয়ার ব্যবসায় 30 লক্ষ টাকা ক্ষতি হয়েছিল। পরপরই ব্যানসিক 3 দারফুতে এসেছি এর কমান্ডার হয়ে। ভেবেছিলাম যে মিশন হইতে কিছু টাকা ইনকাম করব।
এজন্য দারফুতে এসে 3 মাস তোমাদের বিভিন্নভাবে এঙ্গেজ ব্যস্ত বা তাঙিয়ে রেখেছিলাম, আর পেয়েও গিয়েছিলাম প্রায় 50 লক্ষ টাকা আত্মসাৎ করার মতো রাস্তা। কিন্তু বাদ সাধল ক্যাপ্টেন হাবিব সাহেব। মিশনে এসেই ক্যাপ্টেন হাবিব সাহেব বিভিন্ন সম্পর্কে আমার নিকট জানতে ও বুঝতে আসত। হাবিব সাহেব কমান্ডার কর্নেল মহসিন স্যারের নিকট কোরআনের আয়াতের ব্যাখ্যা ও হাদিস বুঝতে চান। তখন তিনি রেগে যান। তিনি বলেন, আমি কি আলেম না মাওলানা, মুফতি না মুহাদ্দিস, আমি তোমাকে কোরআন হাদিস বোঝাবো? তখন ক্যাপ্টেন হাবিব সাহেব হেকমতের সাথে বলেছিলেন, স্যার, এদেশে তো বাংলা ভাষাভাষী কোনো আলেম মাওলানা নাই, এদেশের আলেমদের ভাষা ভিন্ন, তাহারা আমার কথা বুঝবে না, আমিও তাদের কথা বুঝবো না, অতএব আপনার নিকট আসলাম। স্যার, আপনি আমার থেকে বেশি জ্ঞানী ও বুদ্ধিমান। আল্লাহ এবং বাংলাদেশ সরকার আপনাকে সম্মানিত করেছেন। আপনি তো আমার থেকে বেশি বোঝেন, তাই আমাকে তো আপনি বোঝাতে পারবেন। কর্নেল মহসিন স্যার বলেন, তখন হইতে আমি অবসর সময়ে কোরআন হাদিস পড়তে থাকি আর ক্যাপ্টেন হাবিবকে বুঝাতে থাকি। আমারও ভালো লাগে আজ আমি কোরআন হাদিস পড়ে অন্যকে বুঝাতে পারছি। কোরআন হাদিস পড়তেও ভালো লাগতো। এবার মাঝে মাঝে নিজেই ক্যাপ্টেন হাবিবকে ডেকে বিভিন্ন আয়াত ও হাদিস পড়ে বুঝাতাম। মাঝে মধ্যে অন্য অফিসাররাও শুনত। আর ক্যাপ্টেন হাবিব সাহেব কর্নেল মহসিন স্যারকে এবার আল্লাহর হক, পিতামাতার হক ও বান্দার হক সম্পর্কে হাদিস ও কোরআনের আয়াতগুলি বুঝাতে বলতেন। বান্দার হক, পিতামাতার হক ও আল্লাহর হক সম্পর্কে পড়ে তিনি বুঝতে পারলেন যে কোটি কোটি টাকা ইনকাম করলেও টাকার ভাগ সবাই নিবে, নিতে চাইবে। মা বাবা, ভাই বোন, স্ত্রী, শ্বশুর শাশুড়ি, শালা শালি, অন্যান্য আত্মীয় স্বজন, মসজিদ মাদ্রাসা সবাই আসবে। আর মৃত্যুর পর অবশিষ্ট সম্পদের মালিক ছেলে মেয়েরা হবে। কিন্তু আমার মৃত্যুর পর অপকর্মের জন্য শাস্তির ভাগ ভাই বোন, মা বাবা, স্ত্রী, শ্বশুর শাশুড়ি, শালাশালি কেউ নিবে না। তাই তিনি কর্নেল মহসিন স্যার ওই সকল টাকা দিয়ে আমাদের প্রতিটি সৈনিক ও অফিসারদের ভিতর ভাগ করে দেন। আর মিশন শেষে অতিরিক্ত যেসব জিনিস বেঁচেছিল, যেমন জুস, বিস্কিট, এলাচ, দারচিনি ইত্যাদি, সমান ভাগে ভাগ করে দেন। বরং তিনি বলেছিলেন, নিশ্চিত করেছিলেন যে একটা জিনিসও বেশি থাকলে সেটা জুনিয়রকে দিবে, সিনিয়রকে প্রয়োজনে কম দিবে। আর এটাই তো ইসলামের নিয়ম বা আইন। তাই আমি বলবো, বাংলাদেশে এত আলেম উলামা, আমি অবশ্য আলেম উলামাদের বিরুদ্ধে নয়, কারণ আমিও নিজে মাদ্রাসায় লেখাপড়া করেছি, আর একটি মসজিদের ইমামতি করা অবস্থায় এই বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ হওয়ার পর তিনি আমাকে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি দিয়েছিলেন এক মসজিদের ভিতর থেকে সাক্ষাৎ হওয়ার পর। তাই আমি বলবো যে প্রতিটা আলেম ওলামা যদি কিছু কিছু লোকদেরকে এই হকুল্লাহ, হকুল ওয়ালিদাইন এবং হকুল নাস সম্পর্কে বোঝায় তার এলাকার লোকদেরকে, তাহলে সমাজের যত দুর্নীতি, অনিয়ম সব কিছুই উঠে যাবে। কিন্তু আমরা দেখি যে সভা সমিতি প্রতি গ্রামে 3টে, 4টে, 5টা করে হয় এবং মসজিদেরও আছে 4-5টা করে। সকালে ভোরবেলায় উঠে নামাজ পড়ে 2-3 ঘন্টা জিকির আজগারও করবে, কিন্তু পথে মধ্যে মাঠে যেই একজনের ভুঁইর আলু, একজনের ভুঁই সিম, বেগুন ইত্যাদি একজনের তার একজন ভক্ষণ করবে। আর যারা চাকরিজীবী তারাও যে অফিসে ঘুষ বাণিজ্য করবে। তাই অবশ্যই বলবো যে দেশের যত সব আলেম আছে তারা যেন এই হকুল্লাহ, হকুল ওয়ালিদাইন এবং হকুল নাস সম্পর্কে যেসব কোরআন হাদিসের আয়াতগুলো আছে বা হাদিস আছে সেইগুলোই বেশি করে বোঝায়, ওই শুধুমাত্র বেহেশতে যাওয়া এ যাওয়া যাওয়া বাদ দিয়ে। ঠিক তদ্রূপ আমি আরেকটা জায়গায় বলবো যে প্রতিযোগিতা করে জিততে হলে একটু হিংসুটে হতে হয়। সেই হিংসুটেটা ইতিবাচক এবং নেতিবাচক দুই রকম আছে। ইতিবাচকটাই করা উচিত যে আমি পারলাম না বলে পরের জিনিস ক্ষতি করে বা পরের জিনিস নষ্ট করে পরকে মেরে দিয়ে পরের একটা বদনাম দিয়ে তে নিজে জিততে থাকবো। বরঞ্চ জিতার জন্য তার থেকে বেশি বেশি ভালো কাজ করা উচিত। যদি আমাদের দেশের এই আলেমগুলো বিভিন্নভাবে হকুল্লাহ এবং হকুল নাস, হকুল ওয়ালিদাইন সম্পর্কে বোঝায়, তাহলে একে অপরের সম্পদ কখনো নষ্ট করতে পারবে না, ঘুষ বাণিজ্য করতে পারবে না এবং রাজনৈতিক নেতারাও কখনো পরের সম্পদ বা দুর্নীতি করতে পারবে না।
এবং তাদেরকে এটাও বোঝাতে হবে যে রাজনৈতিক ইশতেহারে দেশে তো প্রায় 50-60টা নিবন্ধন এবং অনিবন্ধন প্রায় 100 মতো 150 মতো রাজনৈতিক দল আছে, তাদের ইশতেহারে এমন থাকবে যে আমরা ক্ষমতায় গেলে নিয়োগ বাণিজ্য করব না, অফিস আদালতে ঘুষ থাকবে না, দুর্নীতি, নেতাকর্মীরা সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি করবে না। এতে দল ও দেশের সকলের নিরাপদ থাকবে। আর যদি জিনিস কোনোটাই মানে পরের হক যদি নষ্ট না করে, পরের হক যদি পরকে সঠিকভাবে বুঝাইয়া দেয়, তাহলে যে আলেম মাওলানা হওয়া লাগবে বা বড় বড় পায়জামা টুপি পরেই আলেম সাজায় মানুষকে দেখা লাগবে, এটা করা লাগবে না। তাই আমি বলবো যে বিড়ালটা যাই হোক, মানে আপনি যাই সাজেন, যদি আপনি নিজে সৎভাবে চলেন এবং পরের জিনিস ক্ষতি না করেন, ঘুষ, চুরি, ডাকাতি, রাহাজানি না করেন, তাহলে তো সমাজটা এমনিই ভালো থাকবে। তাই আমি অবশ্য এখানে বলছি যে বিড়ালটা যাই হোক না কেন বাড়িটা ইঁদুর মুক্ত থাকলেই হয়, মানে দেশটা শান্তশিষ্ট থাকলেই চলে। অপরের দ্বারা মানে একজনের দ্বারা, আমার দ্বারা আপনার ক্ষতি, আপনার দ্বারা আরেকজনের ক্ষতি, এভাবে না হলেই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। আজ আমি এখানে শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।